ঠিক আছে, ঠিক আছে। পাগলাপোনা কেন সবসময়? হ্যাঁ, সবসময় সবসময় পাগলাপোনাটা কিসের জন্য হয়? অন্যায় করলে কিছু বলা যায় না কেন? অন্যায় করলে কিছু বলা যায় না কেন? হ্যাঁ, ছিড়বে চাদরটা, ছিড়বে। ঠিক আছে, কিছু বলবো না, কিছু বলবো না, কিছু বলবো না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। অন্যায় করবি, গলাবাজি করবি, বেঁচে যাবি, ব্যাস হয়ে গেল, ঝামেলা মিটে গেল। ঠিক আছে।